3, 4, 5, 6, 7।
তোমাদের গরু কোনটা বলো তো?
ওটা নড়াচড়া করে।
হ্যাঁ,
ওরে ওইগুলো আমাদের এমন করে, এমন
কোনটা? এই গরু লড়তেছে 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 লড়তেছে, গুঁতো দিবে।
ওটা এমন করে আমাদের। তাই এই বাবা, ওটা ওটা আমাদের তো এমন করে।
হুম,
আরে আরে নাই, পাগল পাগল করে, পাগল।
তাই। এই যে দেখো, পাগলা গরু কোনটা এখানে? আসো তো,
দেখি এটা কি দিলে তো, এটা দিলে কি হয়?
কি হয়? এই
আরে এটা খুব পেয়েছে
গরুটা ভয় পাবে, যা গরুটাকে একটা ভয় দেখা দিয়ে আসো।
না।
কয়টা গরু আমাদের এখানে? চারটা গরু। না, এই যে আরেকটা আছে, দিয়ে আসো, এটা আদর করে দিয়ে দাও।
না,
এই যেটা বসে আছে, এটা বসে আছে দেখো। আরেকটা গরু কোথায়?
ওরে
ওই যে কয়টা গরু হলো টোটাল?
1 2 3 4 5 6।
ওই যে ও বসে আছে।
আরেকটা ছাগল।
তিনটা ছাগল, একটা, দুটো, তিনটা ছাগল। দেখছো ছাগলটা জাবর কাটতেছে। তুমি কি করো?
ধরো। হ্যাঁ, আরে তাকাইছে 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 তাকাইছে।
দেখছো এখানে তো, এখানে কি বৃষ্টি আছে? কই দেখি, তাকাইছে কে? আসো সামনে আসো দেখি। এটা কাদের, এটা কাদের গরু? এটা
না, দেখলে অল্প।
এটা একটা বড় গরু। পাঁচটা গরু আসছে আমাদের বিল্ডিং এখন পর্যন্ত। এটা একটা ছোট্ট গরু, দেখছো ছোট্ট গরুটা?
দেখি
এই যে ছোট্ট গরুটা,
কি করবো গুরু।
ছোট্ট গরু।
ওটা তো
না কিছু বলবে না, আসো তুমি। এটা ভালো গরু, চলো ওটাকে আদর করে দিয়ে আসি। না আমি যাবো না, আমি ভয় পাই। এই যে আদর করে আসো। না আমি ভয় পাচ্ছি। এই আল্লাহ গো, ভয় পাই। দেখছো? চলো আমরা চলে যাই। এই যে ওটা অনেক বড় গরু।
সবচেয়ে বড় গরু, সবচেয়ে বড় গরু।
হুম, ওটাও অনেক বড় গরু।
চলো আমরা চলে যাই।